উচ্চশিক্ষার প্রসারে স্মারকলিপি প্রদান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বহু প্রতীক্ষিত দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয় দু হাজার আঠেরো সালে ঘোষণা করলেও আজও অবধি নিজস্ব ক্যাম্পাস তৈরি হলো না। তাই প্রান্তিক জেলার ছেলে মেয়েদের উচ্চশিক্ষার প্রসারের লক্ষ্যে দ্রুত পরিকাঠামো গড়ে তোলার দাবিতে জেলা শাসককে প্রতিনিধিমূলক স্মারকলিপি প্রদান করা হলো। উপস্থিত ছিলেন শিক্ষাবিদ নবকুমার দাস, বালুরঘাট কলেজের প্রাক্তন অধ্যক্ষ আশিস দাস, পুরসভার প্রাক্তন চেয়ারম্যান হরিপদ সাহা, নাট্যকর্মী অজয় শঙ্কর ঘোষ, দক্ষিণ দিনাজপুর জার্নালিস্টস ক্লাব ও প্রেস ক্লাবের দুই সভাপতি শঙ্কর দাস, প্রদীপ পাল এবং সাংবাদিক শঙ্কর রায়। বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো দ্রুত গড়ে তোলার ব্যাপারে শীঘ্রই উচ্চশিক্ষা দপ্তরের সচিব ও ভারপ্রাপ্ত মন্ত্রীর সাথে কথা বলবেন বলে জেলা শাসক আশ্বাস দিয়েছেন।
আমরা আজ দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি আঠারো সালে এস্টাবলিশমেন্ট হয়েছে মমতা ব্যানার্জির হাত ধরে। সেই ইউনিভার্সিটি আজকে ছ বছর অতিক্রান্ত হতে চলল, আজ পর্যন্ত তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়নি। অবিলম্বে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার দাবি নিয়ে আমরা আজকে জেলা সমাহর্তার কাছে স্মারকলিপি প্রদান করলাম।
হুম।
জমি অধিগ্রহণ করা হয়।
জেলা শাসকের তরফ থেকে কি কি আশ্বাস দেওয়া হয়েছে?
তিনি বিষয়টি খতিয়ে দেখবেন এবং হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের কাছে অবিলম্বে এক সপ্তাহের মধ্যে প্রতিবেদন পাঠাবেন, যাতে অবিলম্বে কার্য।
এখন ইউনিভার্সিটি কিভাবে চলছে?
হ্যাঁ,
এখন ইউনিভার্সিটি কিভাবে চলছে?
এখন ইউনিভার্সিটি বালুরঘাট বিএড কলেজের এক্সটেনশন বিল্ডিংয়ে আছে। আগামী দিনে এই ভিসি অ্যাপয়েন্টমেন্ট হলে সেই ইউনিভার্সিটি তার ফুল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হলে সেখানে স্থানান্তরিত হবে। যদি স্থানান্তরিত না হয়, ভিসি যে নতুন আসবেন তিনি ঠিক করবেন কোথায় ইউনিভার্সিটি রেখে তার ফার্দার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজে মন দেবেন।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।